নমস্কার, গুড মর্নিং। চলে এসেছি আমরা ছাদ বাগানে প্রাতঃভ্রমণে। এই যে শুরু হয়ে গেছে আমাদের ক্যান্ডি ভ্রমণ। যে মাছি মৌমাছি এরাও শুরু করে দিয়েছে ওদের কাজ, মধু সংগ্রহ করার কাজ। এই যে কালকে শুরু করেছিলাম পর্তুলিকার রিপোর্টিং, অনেক রাত অবধি এটা শেষ হয়েছে। প্রত্যেকটা গাছ তুলে মাটি পাল্টিয়ে একটা একটা করে আবার বসাতে হয়েছে, প্রচুর সময় লেগে গেছে। তো আশা করি এবার গাছগুলো বেঁচে যাবে, একদম মৃতপ্রায় অবস্থা হয়ে গেছিলো। আর দেখুন সিঙ্গেল পেটাল পর্তুলিকা এখনও ফুল দিচ্ছে সুন্দর সুন্দর। যে বেবি টিয়ার্সের একটা সুন্দর ফুল হয়েছে, সাথে বোগেনভিলিয়া, অ্যাডেনিয়াম এরা তো আছেই, সাথে শীতের আঁচ পেয়ে প্রচুর লঙ্কা জবা ফুটছে। এই যে গোলাপি, এদিকটা দেখুন লাল, প্রচুর ফুটছে। সাথে মোরগ ঝুটি আছে, এই যে নাগচম্পা, এরা তো রয়েছেই, 12 মাস ফুল দেয়। ক্যান্ডি সব গন্ধ শুকে বেড়াচ্ছে ফুলের সব জিনিসের। দোপাটি এখনও ফুটছে, নয়নতারাগুলো হাইব্রিড ভ্যারাইটির এখনও ফুটছে। জবা ফুল ফোটা কমে গিয়েছে। রুয়েলিয়ারা এখনও ফুল দিচ্ছে, তবে কমতে শুরু করেছে। যে বৃন্দাবনী টগর দেখুন কি সুন্দর, সাথে রঙ্গন ফুলও কমে গিয়েছে। এটা বর্ষাকালের ফুল, বর্ষাকালে প্রচুর ফুল দেয়। মাধবীলতা রয়েছে, কলিয়াসের দল রয়েছে। পুদিনাগুলো রিপোর্টিং করতে হবে, কারণ সামনে আসছে শীতকাল, তখন এরা খুব সুন্দর হয়। গরমে মরে গিয়েছিল, এখনও কয়েকটা বেঁচে আছে, এদেরকে আবার রিপোর্ট করতে হবে। আর দেখুন চায়না টগরের ডাল বসিয়েছিলাম, কি সুন্দর পাতা গজাচ্ছে। এটা একটি খয়েরি জবা, পাতা গজাতে শুরু করেছে। তো এই হলো আমার সকালের ছাদ বাগান। তো আমার ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।